কি বললে? রেডি বলে শুরু করবো। As per instruction of my client, আমার মক্কেলের সূত্র থেকে যতটুকু আমি জানতে পেরেছি, আমাদের দলের কর্মী, আমার মক্কেল আমার দলের কর্মী Abu Siddique Haldar Indian Secular Front দল করে, নওশাদ সিদ্দিকীকে সে ভালোবাসে, সম্মান করে, মোহাব্বত করে। সে তার বাড়ি হচ্ছে ঢোলাহাট থানার অন্তর্গত হাট বকুলতলা গ্রামের আবাদ ভগবানপুর অঞ্চলের বুথের একজন কর্মী। তার নাম আবু সিদ্দিক হালদার, বাবার নাম ইয়াসিন হালদার। ওই গ্রামে একটা চুরির ঘটনা ঘটে, যেখানে দুটো বাচ্চা ছেলে চুরি করছিল। আবু সিদ্দিক হালদার হাতে নাতে ধরে ফেলে। পুলিশ এসে কি করেছে, সেই বাচ্চা চোরগুলোকে না ধরে আবু সিদ্দিক হালদার যেহেতু আইএসএফ করে, তাকে থানায় তুলে নিয়ে যায়। কেন তুলে নিয়ে যাওয়া হলো কারণ জিজ্ঞাসা করলে থানার কর্তৃপক্ষ কোনো উত্তর না দিয়ে থানার আইসি এবং সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার থানার ভিতরে আবু সিদ্দিক হালদারকে বেদম মার মারে, বেদম প্রহার করে, প্রচণ্ড আঘাত করে, বুট দিয়ে লাথি মারে। মারের ফলে আমাদের আইএসএফ কর্মী আবু সিদ্দিক হালদার অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে থানা কর্তৃপক্ষ তাকে তড়িঘড়ি ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে ভর্তি করে। তার অবস্থার অবনতি হয়, সেখান থেকে চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে সেখান থেকে পিজি হাসপাতালে ট্রান্সফার করা হয়। এটা গত দুদিন আগের ঘটনা, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার এত অত্যাচার করেছিল থানায় পুলিশ, আজকের সকালে আমাদের আবু সিদ্দিক কর্মী ইন্তেকাল করেছেন, মারা গেছে, প্রাণ হারিয়েছে। পুলিশের মারার ফলে আজ তিন দিন মৃত্যু যন্ত্রণা সহ্য করে আজকে তিনি মারা গেছে। তার মৃত্যুর দায় সম্পূর্ণ ঢোলা থানার আইসি এবং সাব ইন্সপেক্টর। এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে রাজদীপ মজুমদার এবং ঢোলা থানা আইসির বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেওয়া যায়। আমরা দলীয়ভাবে আমাদের চেয়ারম্যানকে বিষয়টি জানিয়েছি। আমরা হয়তো চেয়ারম্যানকে নিয়ে ঢোলা থানায় যাব, আমরা এর বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি রাজদীপ মজুমদার। এই রাজদীপ মজুমদার গত এক বছর আগে মন্দিরে বাজার, এই রাজদীপ সরকার গত এক বছর আগে মন্দিরে বাজার থানায় ছিল। মন্দিরবাজার থানাতে এরকম একটা অঘটন ঘটেছিল, মানে এই অফিসারের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। একে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা। আমি M D Shahadat Shah, Indian Secular Front, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহসভাপতি।